নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের বাঁধাকপি দিয়ে পনিরের রেসিপি নিয়ে। এটি কিন্তু তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে। তবে চলো বন্ধুরা, দেরি না করে দেখে নিই কিভাবে বানালাম এই বাঁধাকপির রেসিপি। তো এর জন্য প্রথমে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। 150 গ্রাম মতন পনির নিয়েছি, এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তো পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটা ব্রাউন কালার চলে এসেছে। এবার পনিরগুলোকে আমি নামিয়ে রাখবো। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছু ফোড়ন। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, জিরে, আর দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, এর থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তারপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেখো এরকমভাবে ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। আর দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা। আর দিয়ে দেবো গুঁড়ো মশলা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। এদিকে কিন্তু আমি একটা বাঁধাকপিও কেটে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো বাঁধাকপিটা যেহেতু কচি আছে, ওই জন্য আমি কিন্তু এখানে সিদ্ধ করে নেব না। তো বাঁধাকপিগুলো এবার দিয়ে দেব। এখন কিন্তু বাজারে একদম সুন্দর বাঁধাকপি পাওয়া যায়। তো যে বাঁধাকপিগুলো একটু পুষ্ট হয়ে যায়, একটু সিদ্ধ করে নিলে ভালো হয়। তো বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ 1 চামচ আর 1 চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো এখানে আমি কিন্তু কোনো জলই অ্যাড করব না। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার উপকরণগুলোকে সমস্ত মশলার সাথে বাঁধাকপিটা মিশিয়ে নেব। তো বাঁধাকপি দিয়ে কিন্তু প্রচুর জল বেরিয়েছে। এবার এটাকে আমি 10 মিনিট এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু রান্না করে নিয়েছি। তো বাঁধাকপিটা কিন্তু অনবরত নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে হয়, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো 10 মিনিট পরে কিন্তু তরকারিটা একদমই মজে এসছে। এইভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে আরও 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম 2 চামচ মতন চিনি। যেহেতু বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে। আর তোমরা যদি ভাত দিয়ে খাও তো চিনিটা একটু কম ইউজ করবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে বাঁধাকপিটা আরেকটু আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো বাঁধাকপিটা কিন্তু একদমই মজে এসছে, বাঁধাকপিটা একদমই রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল বাঁধাকপির এই রেসিপিটা। এটি খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।